আপনি কি কখনো আখের রস খেয়েছেন? আপনি জানেন কি আখের রসের উপকারিতা? আখের রস শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগায়, ডিহাইড্রেশন কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি হজম শক্তি উন্নত করে, জন্ডিসের মতো সমস্যা মোকাবেলায় সাহায্য করে, ত্বক ও দাঁত মজবুত করে। এছাড়া আখের রস কিডনির স্বাস্থ্য ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আখের রস উপকারিতাগুলোর মধ্যে তাৎক্ষণিক শক্তি যোগায়। আখের রসে থাকা গ্লুকোজ শরীরকে দ্রুত শক্তি যোগায়, যা ক্লান্তি ও শক্তি কাটিয়ে উঠতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি করে, এটি হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং বদহজম এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন ভিটামিন ও খনিজ পদার্থ থাকার কারণে আখের রস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আখের রস জন্ডিসের উপকার করে। আখের রস যকৃতের কার্যকারিতা উন্নত করে এবং জন্ডিসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এটি মূত্রবর্ধক হিসেবে কাজ করে, প্রস্রাবের জ্বালাপোড়া কমিয়ে কিডনিকে সুস্থ রাখে, কিডনির স্বাস্থ্য ভালো রাখে। ত্বক এবং হাড়ের স্বাস্থ্য। আখের রস ত্বককে সতেজ রাখে, দাঁত ও হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। আখের রসে ক্যালোরি থাকলেও এতে চর্বি নেই। এটি পেট ভরা রাখে এবং অস্বাস্থ্যকর খাবার খাওয়ার প্রবণতা কমিয়ে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরকে শীতল রাখে। গরমের দিনে শরীরকে ঠান্ডা এবং সতেজ রাখতে আখের রস বেশ দারুণ উপকারী। এবং এই আখের রস আপনার শক্তি ও ডিহাইড্রেশন দূর করে, হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, ডিটক্সিফাই করতে সাহায্য করে, ওজন কমাতে সহায়ক, গর্ভধারণে বিশেষ করে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। আখের রস তাৎক্ষণিক শক্তি যোগায়, শরীরের পানি শূন্যতা দূর করে। এতে থাকা বিভিন্ন ধরনের খনিজ যেমন calcium, magnesium, potassium, iron, zinc এবং ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি হজম শক্তি উন্নত করে, জন্ডিস ও রক্ত স্বল্পতা নিরাময় সহায়ক, শরীরকে ঠান্ডা রাখে এবং ডিটক্সিফাই করে। আখের রস দ্রুত শক্তি প্রদান করে এবং এটি শরীরকে শীতল রাখে এবং পানি শূন্যতা থেকে রক্ষা করে। আচ্ছা, এটি হজম শক্তি উন্নতি ঘটায় এবং গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে। এতে থাকা বিভিন্ন ধরনের খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের মতো খনিজ থাকার কারণে এটি হাড় ও দাঁতকে শক্তিশালী করে। আখের রস একটি মূত্রবর্ধক, যা শরীর থেকে টক্সিন এবং সংক্রমণ দূর করতে সাহায্য করে। এটি মূত্রনালীর সংক্রমণ এবং কিডনির পাথর দূর করতে সহায়ক। যদিও এতে প্রাকৃতিক চিনি থাকে, আখের রসের চর্বি থাকে না এবং এতে থাকা ফাইবার এবং প্রোটিন ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। আখের রসে থাকা ফলিক অ্যাসিড গর্ভধারণের সম্ভাবনা বাড়িয়ে থাকে এবং গর্ভবতী মহিলাদের জন্য পুষ্টির একটি ভালো উৎস আখের রস। আখে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, বিশেষ করে স্তন এবং প্রোস্টেট ক্যান্সারের জন্য কিন্তু আখের রস অনেক উপকারী। আপনি বলতেন, ভাইয়া আখের রস খেলে কি মোটা হয়? আখের রস খেলে মোটা হওয়া বা না হওয়া নির্ভর করে আপনি কীভাবে এটি পান করেন তার উপরে। পরিমিত পরিমাণে সঠিক সময়ে পান করলে আখের রস ওজন কমাতে সাহায্য করতে পারে, তবে অতিরিক্ত পরিমাণে বা খালি পেটে পান করলে এটি উচ্চ ক্যালোরি বা চিনির কারণে ওজন বাড়তে পারে। ওজন কমানোর জন্য কীভাবে খাবেন আখের রস? আখের রস ক্যালোরি এবং ফ্যাট না থাকলেও প্রাকৃতিক চিনি ও কার্বোহাইড্রেট থাকে, যা শক্তি যোগাতে সাহায্য করে। শরীরচর্চার পরে পানি পান করলে ওজন কমানোর ক্ষেত্রে সহায়ক হতে পারে। শরীরচর্চার পর বা গরম থেকে ফিরে আখের রস পান করা ভালো, কারণ এটি শরীরকে সতেজ রাখে এবং প্রয়োজনীয় লবণ ফিরে দেয়। ফলে আখের রসের কিন্তু পুষ্টিগুণ উপকারিতা অনেক বেশি।